ভেসিপারা সাম্রাজ্যের কেন্দ্রস্থলে, যেখানে সোনালি চূড়াগুলি রক্তিম আকাশকে বিদ্ধ করে এবং ফিসফিসানি তলোয়ারের চেয়েও মারাত্মক, সেখানে সম্রাট সাইরাস আড়ম্বরপূর্ণ জাঁকজমক এবং নির্মম নিয়ন্ত্রণে শাসন করেন। রাজদরবার তার প্রতিভার গান গায়, কিন্তু অবসিডিয়ান প্রাসাদের ছায়ায় লুকিয়ে আছে তার সবচেয়ে বড় আতঙ্ক, সিংহাসনের নিচে খাঁচায় বন্দী এক দানব। খুব কম লোকেই বাসিলিস্কের কথা জানে, যা প্রাচীন পাথরের খোদাই করা এক খিলানযুক্ত গুহায় শেকল দিয়ে বাঁধা, মন্ত্র এবং ইস্পাতের স্তর দ্বারা সিল করা। তার উপস্থিতি কিংবদন্তি, যারা সাম্রাজ্যের সাথে বিশ্বাসঘাতকতা করে তারা অদৃশ্য হয়ে যায়, এবং গুজব বলে যে মৃত্যু ছুরি বা বিষ থেকে আসে না, বরং একটি একক দৃষ্টি থেকে আসে। এক ঝলক এবং মাংস ছাই হয়ে যায়। এই স্যাঁতসেঁতে ভুলে যাওয়া অন্ধকূপগুলিতে লিওরা, একজন অন্ধ দাসী মেয়ে, যার আঙুলগুলি কালিযুক্ত এবং কান ফ্যালকনের মতো প্রশিক্ষিত, ঠান্ডা মেঝে ঘেঁষে। অন্যেরা নিচের স্তরগুলি এড়িয়ে চলে, শ্বাস নেওয়া পাথর নিয়ে বিড়বিড় করে। কিন্তু লিওরা শুনতে পায় কিছু প্রাচীন এবং শোকগ্রস্ত কিছুর ধীর, ইচ্ছাকৃত নিঃশ্বাস। এক রাতে তার সামান্য রাতের খাবারের জন্য একটি আলগা ইঁদুরের পিছু ধাওয়া করতে গিয়ে সে খুব কাছাকাছি চলে আসে। তার হাত অসম্ভব মসৃণ, জীবন্ত ধাতুর মতো উষ্ণ কিছু স্পর্শ করে, আশ। এবং তারপর একটি কণ্ঠস্বর, শোনা যায় না তবে অনুভূত হয়, তার মনে ধোয়ার মতো উন্মোচিত হয়। তুমি ভয়ে পাও না? সে ছিটকে ওঠে, শেকল ঝনঝন করে, শ্বাস ঘন হয়। কিন্তু লিওরা চিৎকার করে না। সে তাকে দেখতে পায় না, কিন্তু সে তার অন্তরে দেখতে পায়। বাসিলিস্কো কথা বলেছে, এবং শতাব্দীর মধ্যে প্রথমবারের মতো কেউ তাকে শুনেছে। তাদের উপরে সাইরাস যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিদ্রোহী প্রদেশগুলি জেগে উঠছে, কিন্তু সে শান্ত থাকে, কারণ তার অস্ত্র প্রস্তুত। সে যা জানে না তা হল, একটি দাসী মেয়ে এবং একজন সর্প রাজা সবেমাত্র কথা বলা শুরু করেছে, এবং পৃথিবী ইতিমধ্যেই পরিবর্তিত হতে শুরু করেছে। অন্ধকূপের মিটিমিটি অন্ধকারে লিওরা শেকলের আড়ালে থাকা প্রাণীটিকে কোনো জন্তু নয়, বরং একজন পতিত রাজা, ভাসিলিস, সর্পরাজ্যের শেষ শাসক, এক ঝলকেই ধ্বংস করার জন্য অভিশপ্ত বলে জানতে পারে। তার কণ্ঠস্বর তার মনের মধ্যে রেশম এবং আগুনের মতো কুণ্ডলী পাকায়, প্রতিটি শব্দ স্মৃতি, তিক্ততা এবং আকাঙ্ক্ষায় পরিপূর্ণ। তারা আমি কি ছিলাম তা ভয়ে পেত, তাই তারা আমাকে সেই করে তুলল যা তারা ভয়ে পেত। বহুদিন আগে সে জ্ঞান এবং জাদুর এক ভূগর্ভস্থ রাজ্য শাসন করত, যতক্ষণ না এক জাদুকরী, একসময় তার প্রেমিকা, এখন তার অভিশাপ, তার দৃষ্টিশক্তিকে ধ্বংসের অস্ত্রে পরিণত করে। এখন যে সাম্রাজ্য তার জনগণকে চূর্ণ করেছিল, তারাই তাকে তাদের লৌহমুষ্টি প্রযোগ করতে ব্যবহার করে। সম্রাট সাইরাস যখন বাসিলিস্কের কক্ষের কাছে লিওরাকে ঘোরাঘুরি করতে দেখে, সে প্রথমে ক্ষুব্ধ হয়, তারপর কৌতূহলী হয়। তার অন্ধত্ব তাকে ভাসিলিসের মারাত্মক দৃষ্টি থেকে রক্ষা করে, এবং তার উপস্থিতি সর্পের ক্রোধ শান্ত করে। সে তাকে প্রাণীটির পরিচালক নাম দেয়, যা আংশিকভাবে কারাগারের প্রহরী, আংশিকভাবে বলিদান। প্রাসাদের গভীর তলদেশে টেনে নিয়ে যাওয়া লিওরা এখন শেকলবদ্ধ রাজার পাশে তার দিন কাটায়। সে তাকে খাওয়ায়, তার সাথে কথা বলে, এমন গল্প শোনে যা কোনো স্ক্রোল রেকর্ড করার সাহস করে না। এবং ভাসিলিসও শোনে। সে পৃথিবীর নিচ থেকে দেখা তারার কথা বলে, ভুলে যাওয়া রাজ্যের কথা বলে, অন্তহীন ব্যথার কথা বলে। ধীরে ধীরে তাদের মধ্যে বিশ্বাস হামাগুড়ি দেয়। প্রেম নয়, এখনও নয়, তবে ভাগ্যের দ্বারা খাঁচায় বন্দী দুই বন্দির নীরব স্বীকৃতি। কিন্তু তাদের বন্ধন বিপজ্জনক। সাইরাস ভাসিলিসকে বাইরের প্রদেশগুলিতে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে, বিদ্রোহকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য। সে বিশ্বাস করে যে সে বাসিলিস্ককে নিয়ন্ত্রণ করে। সে গভীর পরিবর্তনটি দেখতে পায় না যে লিওরা একসময় নীরব এবং ছোট, এখন একটি সর্পের জ্ঞানে কথা বলে। যে দানব একসময় ভাঙা, এখন স্বপ্ন দেখার সাহস করে। এবং অন্ধকারে জোট তৈরি হচ্ছে, যেগুলি একটি সাম্রাজ্যকে ধ্বংস করে দিতে পারে। প্রাসাদ ছায়ায় প্রস্ফুটিত হয় এবং সেগুলির মধ্যে হৃদয় বিশ্বাসঘাতকতা করতে শুরু করে। যদিও লিওরা ভাসিলিসের পাশে তার দিন কাটায়, আবদ্ধ এবং প্রাচীন, তার রাতগুলি প্রিন্স ডেইনের সাথে ফিসফিস করে সাক্ষাৎ নিয়ে আসে, সম্রাট সাইরাসের ছোট ভাই, এবং এমন একজন যার হাসি বিজয় নির্মিত বিশ্বের জন্য খুব নরম মনে হয়। যেখানে ভাসিলিস ধাঁধা এবং আফসোসে কথা বলে, ডেইন স্বাধীনতা এবং ভবিষ্যতের কথা বলে। সে তাকে দাসী হিসাবে নয়, হাতিয়ার হিসাবে নয়, বরং বাঁচানোর যোগ্য কেউ হিসাবে দেখে। ফাঁসির হোলের পিছনের বাগানে, যেখানে চাঁদের আলো কখনো পৌঁছায় না এবং ফুল কেবল ছাই থেকে ফোটে, সে তাকে প্রথমবার চুমু খায়। সে হাসে, প্রাসাদে একটি বিরল শব্দ, এবং এক মুহূর্তের জন্য সে নিজেকে মুক্ত কল্পনা করে, হয়তো এমনকি ভালোবাসাও। কিন্তু ভাসিলিস তাকে দূরে সরে যেতে অনুভব করে। তার দয়া একটি ব্লেড, তাতে পড়ো না। তুমি ঈর্ষান্বিত, আমি প্রাচীন, আমি অভিশপ্ত, আমি মাংস থেকে খোদাই করা মুখোশ দেখেছি। লিওরা এটিকে উড়িয়ে দেয়, যতক্ষণ না সত্য প্রকাশ পায়। এক রাতে ডেইন তার কাছে কাঁপতে কাঁপতে আসে, চোখ অপরাধবোধে শূন্য। সে স্বীকার করে, সে তার অন্ধত্ব এবং অনাক্রম্যতা সম্পর্কে সবসময় জানত। সে কখনও গোপন ছিল না। সে ছিল একটি উপায়, বাসিলিস্কের কাছাকাছি গিয়ে সাইরাসকে হত্যা করার একটি মাধ্যম। তার হৃদয় ভেঙে যায়, কারণ তাকে ব্যবহার করা হয়েছিল বলে নয়, বরং সে প্রায় বিশ্বাস করেছিল যে সে তাকে ভালোবাসে। আবার অন্ধকারে একা, সে ভাসিলিসের কাছে ফিরে আসে, যে প্রাণীটি মিথ্যা বলতে পারে না, যে দানবটি তার কাছ থেকে সময় ছাড়া আর কিছুই চায়নি। এবং তার নির্বতায় সে এমন কিছু খুঁজে পায় যা ডেইন তাকে কখনো দেয়নি, সত্য। সে জানে না এটা এখনও ভালোবাসা কিনা, তবে সে এটা জানে সর্প তাকে দেখে, এবং সমহাও সে নিজেকে দেখতে চায়। যখন সাম্রাজ্য বিদ্রোহ এবং গুজবের অধীনে টলমল করে, তখন নতুন একজন খেলোয়াড় প্রবেশ করে, সম্রাজ্ঞী সেলেনে, যাকে দীর্ঘকাল ধরে কেবল শোভামধি, ঠান্ডা, দূরবর্তী এবং তার স্বামী দ্বারা ভুলে যাওয়া বলে মনে করা হয়েছিল। কিন্তু সেলেনে সবসময় নজর রেখেছিলেন। সে প্রাসাদের প্রতিটি করিডোর জানে, সাইরাস দেয়ালগুলিতে প্রতিটি মিথ্যা তৈরি করেছে।
এবং সে বাসিলিস্ক সম্পর্কে জানে। এক ঝোড়ো রাতে সে তার নিজের বাড়ির পাতালপুরীতে নেমে আসে, এমনকি জাদুকরদেরও বাইরে রাখার জন্য তৈরি করা ওয়ার্ডগুলি বাইপাস করে। বাতাস প্রাচীন শ্বাসে ঘন, শেকলগুলি কিচমিচ করে, এবং সেখানে অন্ধকারের মধ্যে সে তার প্রস্তাব দেয়। সাইরাসকে হত্যা করো, সে বলে, তার কণ্ঠস্বর বিষে ভেজানো মখমলের মতো, এবং আমি অভিশাপ ভাঙব। আমি তোমাকে তোমার নাম, তোমার শরীর, তোমার সিংহাসন ফিরিয়ে দিতে পারি। ভাসিলিস একসময় প্রতিশোধের জন্য এত আগ্রহী ছিল, দ্বিধা করে। তার মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। সে লিজোরার কথা ভাবে, তার হাতের তালু তার আশের বিরুদ্ধে স্থির, তার কণ্ঠস্বর এমনকি অবাধ্যতাতেও নরম। সে আর কেবল রক্তের স্বপ্ন দেখে না। সেলেনের হাসি শক্ত হয়। আমি তোমাকে এই অভিশাপ দিয়েছিলাম, সে হিসহিস করে। তুমি কি মনে করো সাইরাস তোমাকে তৈরি করেছে? সে কেবল আমার মন্ত্র উত্তরাধিকার সূত্রে পেয়েছে। তুমি যখন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলে, তখন আমি তোমাকে এই করে তুলেছিলাম। তুমি একসময় একজন মানব রানীকে ভালোবাসতে। আমি তোমার শাস্তি ছিলাম। শব্দগুলি যে কোনো ব্লেডের চেয়ে গভীর আঘাত করে। সে তাকে মুক্ত করে দেয়। শেকলগুলি মৃত সর্পের মতো পড়ে যায়। সিংহাসন কক্ষে যুদ্ধ জ্বলে ওঠে। ভাসিলিস তার দৃষ্টি প্রহরী, মন্ত্রী, অত্যাচারীদের দিকে ফেরায়। কিন্তু প্রিন্স ডেইন যখন লিওরাকে রক্ষা করার জন্য তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ে, ভাসিলিস স্বতঃস্ফূর্তভাবে প্রতিক্রিয়া জানায়। তাদের চোখ মেলে। ডেইন পাথরে পরিণত হয়। লিজোরার চিৎকার কক্ষের মধ্য দিয়ে ছিঁড়ে যায়, কিন্তু খুব দেরি হয়ে গেছে। ভাসিলিস পিছিয়ে আসে, ভয়ে হতবাক। সেলেনে কেবল হাসে। সে এই বিশৃঙ্খলা চেয়েছিল, এই ধ্বংস। এবং সবকিছুর উপরে সিংহাসন খালি পড়ে আছে, অপেক্ষা করছে। ধোয়া ভেঙে পড়া সিংহাসন কক্ষের মধ্য দিয়ে কুণ্ডলি পাকায়। পাথরের খণ্ড, একসময় সৈনিক, একসময় ডেইন, এক ভুলে যাওয়া দেবতার মন্দির থেকে পড়ে যাওয়া মূর্তির মতো মেঝেতে ছড়িয়ে আছে। সাইরাস মৃত পড়ে আছে, তার উচ্চাকাঙ্ক্ষা বিদ্রোহ দ্বারা নয়, বরং যে দানবকে সে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল তার দ্বারাই ধ্বংস হয়েছে। কিন্তু ক্ষমতা নিষ্ক্রিয় থাকে না। সম্রাজ্ঞী সেলেনে কালো এবং রক্তিম পোশাকে তার কবর থেকে উঠে আসা রানীর মতো ধ্বংসাবশেষের উপর দিয়ে হেঁটে আসে। মুকুট এখন তার, জেতা নয়, বরং পুনরুদ্ধার করা। ভাসিলিস মুক্ত এবং তার জাদু নবায়ন করা হয়েছে। সে আগুন এবং ভয় থেকে জন্ম নেওয়া একটি নতুন সাম্রাজ্য ঘোষণা করে। তবুও একজন ব্যক্তি তাকে অস্বীকার করে। লিওরা তার হাতে রক্ত এবং মুখে হৃদয়বিদারক যন্ত্রণা নিয়ে ভাসিলিসের পাশে হাঁটু গেড়ে বসে। সে দুর্বলভাবে কুণ্ডলি পাকায়, তার শক্তি ম্লান হচ্ছে, আঘাত থেকে নয়, বরং অভিশাপ নিজেই মোচড় খাচ্ছে। যে দৃষ্টি একসময় হত্যা করেছিল তা ভিতরের দিকে ফিরেছে। সে ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে। সে তার আঁশযুক্ত মুখ নিজের হাতে ধরে। তুমি কখনো দানব ছিলে না, কেবল তারা তোমাকে যা তৈরি করেছিল। সেলেনে উপহাস করে। সে মৃত্যু, তুমি তাকে কখনো সত্যিকার অর্থে দেখতে পাবে না। এবং তাই লিওরা এমন একটি পছন্দ করে যা কোনো জাদুকর, কোনো সম্রাট, কোনো দেবতা সাহস করবে না। সে দাবি করে যে সে তার দিকে তাকাক।
আমি তোমাকে দেখতে চাই, তোমাকে পুরোপুরি। যদি এটা আমাকে মেরে ফেলে, তবে তা সত্য হোক। তার চোখ তার সাথে মেলে, কিন্তু মৃত্যু আসে না। পরিবর্তে আলো, একটি ঝলকানি আলো। বাতাস প্রাচীন শক্তিতে বিভক্ত হয়। যখন এটি ম্লান হয়ে যায়, ভাসিলিস মানব রূপে সুজে থাকে, তার আঙুলের নিচে ত্বক উষ্ণ। লিজোরার চোখ খুলে যায়, সে দেখতে পায়। কিন্তু তার বাহুতে যে মানুষটিকে সে মুক্ত করেছিল সে শ্বাস নেয়, তারপর স্থির হয়ে যায়। এখন তুমি আমাকে দেখতে পাচ্ছ। আমি আসলে যা ছিলাম। সে কাঁদে, কেবল তার জন্য নয়, বরং যা হতে পারত তার জন্য। সাম্রাজ্য ভেতর থেকে ভেঙে পড়ে। লিওরা অদৃশ্য হয়ে যায়, কিংবদন্তিতে তার কথা ফিসফিস করে বলা হয়। এবং অনেক দূরে, কোনো ভুলে যাওয়া জায়গায়, একটি সর্পের ডিম নড়াচড়া করতে শুরু করে।